হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান, জেলা ও দায়রা জজ আদালত, দিনাজপুর। বার কাউন্সিল 2024 সালের পরীক্ষা যারা দিবেন তাদের করণীয়। যারা বার কাউন্সিলের পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পূর্বে জানতে হবে বার কাউন্সিলের পরীক্ষার পদ্ধতিগুলো কী কী। আমি জানাবো বার কাউন্সিলের পরীক্ষার পদ্ধতিগুলো কী কী। বার কাউন্সিল পরীক্ষার তিনটি পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে, যথা 1 নম্বর এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা। এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষায় 100 মার্কের নিয়ে থাকে, আর 100 মার্কের মধ্যে 50 মার্ক হচ্ছে উত্তীর্ণ মার্ক। কেউ যদি 50 পেয়ে থাকেন তাহলে তাকে এমসিকিউ উত্তীর্ণ হিসেবে ধরা হবে। যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা সুযোগ পাবেন রিটেন পরীক্ষায়, অর্থাৎ লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষায় 100 মার্কের হয়ে থাকে। 100 মার্কের মধ্যে যারা 50 পেয়ে পাশ করবেন তারা পরবর্তীতে মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য সুপারিশপ্রাপ্ত হবেন। ভাইবা পরীক্ষা নেওয়া হয় মূলত 25 মার্কের। 25 মার্কের মধ্যে যে ভালো করবে।